আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আশরাফুল ইসলাম আবারও একটা বোরিংয়ের ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। এখন আপনারা কন্টিনিউ সব বোরিংয়ের ভিডিও আমার কাছ থেকে পাবেন, এই জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম। 4 ইঞ্চি বোরিং, 1.5 হর্স মোটর এবং 2 ইঞ্চি ডেলিভারি। আমাদের খরচ কত টাকা পড়লো সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের খরচ পড়ছে 36,000 টাকা। এটা কিন্তু জায়গা ভেদে এক এক দাম হতে পারে। কী কারণে না, আমাদের এখানে বোরিং করছি আমরা 120 ফিট। এখানে পাইপ দেওয়া হয়েছে 4টা, ফিল্টার 4টা। এই মোট আমাদের পাইপ গেছে ফিল্টার সহ 8টা। আমরা বোরিংয়ের ডেলিভারি, মোটরের যে ডেলিভারি পাইপ সেটা নিচ্ছি আমরা হলো 3টা, 3টা হলো 60 ফিট। আমরা 2 ইঞ্চি পাইপ নিচ্ছি, 1.5 ইঞ্চি পাইপ নিয়ে নিই, যেহেতু আমরা থ্রেড পাইপ নিয়ে নিই, আমরা বোরিং পাইপ যেটা 2 ইঞ্চি আছে সেটা নিয়েছি, নিয়ে আমরা ডেলিভারি পাইপ করছি। এই জন্য আমাদের একটু খরচটা কম লাগছে। এবার আমি দামের কথাগুলো বলি। যেমন আমরা মোটরটা ব্যবহার করছি হলো বাড়ি এবং প্লাস জমিতে সেচ দেওয়ার জন্য। এই মোটরটা দিয়ে আপনারা 5 বিঘারও বেশি জমিতে পানি দিতে পারবেন। যেহেতু আমাদের এদিকে বিঘার সংখ্যা হলো 50 শতকে 1 বিঘা ধরে, সেই হিসাবে আপনারা হিসাব করে নেবেন কতটুকু আপনারা পানি দিতে পারবেন। আমাদের মোটরটা নিচে হলো 15,000 টাকা, 1.5 হর্স মোটর, ডেলিভারি 2 ইঞ্চি। আর আমরা বোরিং নিচে হলো বোরিং পাইপ যেটা, আমরা সেটা নিচে হলো ক্লাস সি পাইপ, সেখানে আমাদের খরচ পড়ছে হলো 1250 টাকা করে প্রতি পিস পাইপ। ফিল্টার পড়ছে হলো 750 টাকা করে প্রতি পাইপ। বোরিং মিস্ত্রি আমাদের নিচে হলো 4000 টাকা সর্বমোট। এখন আমি হিসাব করে আপনাদেরকে বলতেছি। আমাদের ফিল্টার হলো 3000, আমাদের বোরিং পাইপ হলো 5000, মোটর হলো 15,000, মিস্ত্রি খরচ হলো 4000, মোট টাকা হলো 27,000। আবার আপনাদের পাথর আছে, তার আছে, অনেক আনুষঙ্গিক খরচ আছে, মোটরের সুইচ আছে, এই জিনিসগুলো আপনাদের কিনতে কিন্তু টাকা লাগবে। আমাদের এই সবগুলো মোট ব্যয় হয়েছে 36,000 টাকা। আপনাদের হয়তো বেশিও হতে পারে, কমও হতে পারে। আপনারা সেটা দরদাম করে যাচাই করে আপনারা নিয়ে নেবেন, তাহলে হয়তো আপনাদের ভালো হবে। আমি মোট একটা হিসাব আপনাদেরকে অ্যামাউন্ট বলে দিলাম। এই অ্যামাউন্ট আমাদের লাগছে, হয়তো আপনাদের বেশি কম বেশি মালের কারণে হয়তো লাগতে পারে। যেমন বোরিং পাইপ আপনাদেরকে বেশি লাগতে পারে, ডেলিভারি পাইপ সেক্ষেত্রে আপনাদেরকে বেশি লাগতে পারে, এরকম মালগুলো আপনাদেরকে কিন্তু বেশি লাগতে পারে। এই হিসাবে কিন্তু আপনাদের অ্যামাউন্টটা হবে। আপনারা সেই হিসাবে অ্যামাউন্ট একটা বেশি ধরে নামবে। আমাদের 36,000 গেছে, আপনারা 1.5 ইঞ্চি মোটর করতে গেলে 40,000 টাকা ধরে নামবেন, হয়তো আপনাদের কাজটা কমপ্লিট হবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত।